Welcome to Chaipat. তো চাইপাটের রাস্তাতে এখন প্রবেশ করে গেছি। এবার চাইপাটের পুজো প্যান্ডেলের গেটে প্রবেশ করলাম। আর এখানটায় কিন্তু রাত্রেবেলা পুরো এই রাস্তাটা পুরো আলোয় ঝলমল করবে। আমি দিনের বেলা তো গেছি, দিনের বেলার ভিউটা তোমাদেরকে দেখানোর জন্য গেছি। আর রাতের বেলার ভিউ পেতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও অল নোটিফিকেশান করে, ঠিক আছে? তাহলে তোমরা নাইটের ভিউটাও দেখতে পাবে। চলো এইভাবে তোমাদেরকে প্রবেশ করতে হবে এবং এরকম পাটাতন করে দিয়েছে, কারণ যেহেতু এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে সেই জন্য ওরকম পাটাতন করে দিয়েছি। এসে তোমরা দেখতে পাবে এরকম miracal garden তৈরি হয়েছে। আর ভিতরে কিন্তু মোটামুটি ওই যে জিরাফ, তারপরে সেই হাতিগুলো যেগুলো তোমরা দেখেইছিলে আগে, সেগুলো কিন্তু ওখানে সাজিয়েছে এবং টবে ছোটো ছোটো চারা গাছ দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর এই হচ্ছে miracal garden. যেহেতু দুপুরে গিয়েছিলাম, আর দুপুরে দেখো এখন রোদ বেরিয়েছে, আর এই রোদে কিন্তু মনে হচ্ছে যে এটা শরতের ওয়েদার, মেঘটাকে দেখে জাস্ট বোঝা যাচ্ছে। আর এই গেটটাতে চলো এবার প্রবেশ করি। আর উপরে লেখা আছে এটা কি গ্রামবাসী বৃন্দ, গ্রামবাসী বৃন্দ মিলে এই পুজোটা দিচ্ছে। চলো ভিতরে প্রবেশ করা যাক। পুরো লাল কালারের কিন্তু কাপড় আছে, তারপরে উপরেই কি সুন্দর একটা ঝাড়বাতি দিয়েছে এবং উপরেও কিন্তু সুন্দর লাগছে, কারণ ভেতরটা তো অন্ধকার, সেই জন্য লাইট জ্বেলেছে, সেই জন্য নাইটের ভিউটা ভেতরটায় পাওয়া যাচ্ছে। আর এই হচ্ছে প্রতিমা। চলো এই হচ্ছে ব্যাপার এবং এরকমই হয়েছে থিমটা। এবং ঠাকুরও তো চলেই আসছে। যেহেতু আমি পঞ্চমীতে গিয়েছিলাম, আজ মনে হচ্ছে এখানে উদ্বোধন, উদ্বোধন কিন্তু এখনও হয়নি, পঞ্চমীতে উদ্বোধন হবে। তারপরে এই জায়গাটা দিয়ে তোমরা ঠাকুর দেখে এক্সিট হয়ে যাবে। ঠিক এরকম দু সাইডে লাল কাপড় দিয়ে ঘেরা আছে, দিয়ে সামনেই তোমরা ডান সাইডে স্টেজ দেখতে পেয়ে যাবে। আর স্টেজটা কিন্তু সাজানোর জন্য ফুল টুল নিয়ে সমস্ত কিছু মালা গাঁথা হচ্ছে। আর এখানে আমি জিজ্ঞাসা করলাম, এখানে কিন্তু বললো যে আজকে উদ্বোধন আছে, অর্থাৎ পঞ্চমীতে। তো যদি আগে জানতাম তাহলে আগেই আসতাম। তো এই পর্যন্ত ভিডিওটা, দেখা হচ্ছে নাইট ভিউ নিয়ে।